আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীরা তোমরা অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা মূলত কথা বলবো অনুশীলনী আট, একদম লাস্টের অধ্যায় তথ্য উপাত্ত, তোমাদের গণিত বইয়ের এই অধ্যায় নিয়ে। তো এই অধ্যায় দেখো যে অনেকগুলো সংখ্যা এমসিকিউ প্রশ্ন আছে, অর্থাৎ নৈবত্তিক প্রশ্ন। এই নৈবত্তিক প্রশ্নের অ্যান্সারগুলো আজকে তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো এইখানে। তো দেখো প্রথমে অনুশীলনী আটের প্রথম যে প্রশ্নটা আছে এমসিকিউ প্রশ্ন, এটাতে কি বলেছে তারা যে দেখো অনেকগুলো কি দেওয়া আছে, এগুলোকে এগুলোকে বলা হয়েছে যে অনেকগুলো উপাত্ত, যেমন চার, ছয়, সাত, নয়, বারো। তো এগুলোর সংখ্যাগুলোর মধ্যে মধ্যক কোনটি? এবার এই সংখ্যাগুলোর মধ্যে আমাকে বের করতে হবে হচ্ছে মধ্যক কোনটি। তো মধ্যক মানে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মধ্যক শব্দের অর্থ হলো যে এটা হচ্ছে মানে মাঝখানে অবস্থান করে। তো এখানে দেখো এখানে টোটাল সংখ্যা হচ্ছে চার, তারপর হচ্ছে যে ছয়, চার ছয়ের পরে এ পাশ থেকে আসে হচ্ছে নয়, বারো। তাহলে মাঝখানে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত মধ্যক, মাঝখানে আছে হচ্ছে সাত, তাহলে এটার উত্তর হবে হচ্ছে সাত। তার মানে এই সংখ্যাগুলোর মধ্যক হচ্ছে সাত। দুই নম্বর প্রশ্নে দেখো, দুই নম্বর প্রশ্নে কি বলেছে যে এই সংখ্যাগুলোর মধ্যক কত? তো এই সংখ্যাগুলোর মধ্যক কোনটি হবে যেটা মাঝখানে অবস্থান করে। অর্থাৎ এ পাশ থেকে গুনলে আট নয়, এ পাশ থেকে যদি আমরা নিই তাহলে হচ্ছে ষোলো চোদ্দো, তাহলে এই যে মাঝখানে যে দশ আর হচ্ছে যে বারো পড়েছে, এই দশ এবং বারোর গড়ই হচ্ছে আমাদের মধ্যক। তাহলে দশ এবং বারোকে গড় করলে হয় হচ্ছে বাইশ, আর বাইশকে দুই দ্বারা ভাগ করলে হয় হচ্ছে এগারো। তার মানে এখানে অ্যান্সার যেটা আছে ওইটা হচ্ছে এগারো নম্বর। তোমার দুই নম্বর যেটা অ্যান্সার আছে ওইটা হচ্ছে এগারো। হ্যাঁ, এটা হচ্ছে সংখ্যাগুলোর মধ্যক। জোড় যদি জোড় সংখ্যা থাকে তাহলে সংখ্যাগুলোর মধ্যক এভাবে বের করতে হবে। তিন নম্বর দেখো এই সংখ্যাগুলোর মধ্যে প্রচুরক কি? প্রচুরক হচ্ছে যে সংখ্যাটা একের অধিকবার থাকে, এখানকার মধ্যে কোনো সংখ্যা একের অধিকবার নেই, তার মানে এই সংখ্যাগুলোর মধ্যে কোনো প্রচুরক নেই। চার নম্বর প্রশ্ন দেখো যে এই সংখ্যাগুলোর প্রচুরক কোনটি? এই সংখ্যাগুলোর মধ্যে যেটা বারো আছে, বারো এই সংখ্যাটা কিন্তু দুইবার আছে, মানে একের অধিক, তার মানে বারোই হচ্ছে আমাদের প্রচুরক। আর বাকি সংখ্যাগুলো যেহেতু একবার করে আছে ওগুলো প্রচুরক নয়। এরপর পাঁচ নম্বর যেটা আছে বলেছে উপাত্তদ্বয়ের সংখ্যা যদি জোড় হয় তাহলে মধ্যক নিচের কোনটি হবে? তাহলে এটা অ্যান্সার হচ্ছে উপাত্ত দ্বয় যদি জোড় হয় তাহলে মধ্যক হবে যে মধ্যপদগুলোর গড়ই হচ্ছে মধ্যক হবে। ছয় নম্বর প্রশ্ন কি আছে, আটচল্লিশ, বাইশ, আঠাশ, পঁচিশ, পনেরো উপাত্তগুলো কোন ধরনের? এগুলো কি বিন্যস্ত, অবিন্যস্ত, ঊর্ধ্বক্রমে সাজানো না অর্ধক্রমে সাজানো? এগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, যেহেতু সাজানো নয়। তারপর আছে হচ্ছে নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত আকারে আছে বা বিন্যস্ত উপাত্তগুলো বিন্যস্ত আকারে আছে কোনটি? তো এদের মধ্যে গ নম্বর যেটা আছে আট, ছয়, চার, দুই, এটাই হচ্ছে বিন্যস্ত উপাত্ত। এগুলো ক্রমানুসারে সাজানো আছে, অর্থাৎ বড় থেকে ছোট এই আকারে সাজানো আছে। এরপর আট নম্বর দেখো যে এই সংখ্যাগুলোর উপাত্ত সমূহের প্রচুরক হচ্ছে বাইশ, এটা সঠিক, অর্থাৎ বাইশ এই সংখ্যাটা হচ্ছে এখানে দুইবার আছে, তার মানে বাইশ হচ্ছে এখানে প্রচুরক। মধ্যক বাইশ, মাঝখানে হচ্ছে মধ্যক অবস্থান করছে, এই জন্যে মধ্যক হচ্ছে বাইশ। এপারেও হচ্ছে তিনটা সংখ্যা, এপারেও তিনটা সংখ্যা, তার মানে মধ্যকও বাইশ। আবার যদি আমরা এটার গড় নির্ণয় করি, অর্থাৎ রাশিগুলোকে যোগ দিয়ে যদি এক দুই ছয় সাত দ্বারা যদি ভাগ দিই তাহলে এখানেও কিন্তু অ্যান্সার আসবে হচ্ছে বাইশ, তার মানে গড়ও হচ্ছে বাইশ। তার মানে এখানে অ্যান্সারটা হবে হচ্ছে তিনটে সঠিক, এক ও দুই ও তিন।
তো এরপর আছে নয় নম্বর উপাত্ত, এখানে অনেকগুলো উপাত্ত দেখানো হয়েছে, উপাত্ত সময়ের প্রচুরক কত। তো এখানে দেখো উপাত্ত সময়ের মধ্যে কোনটা সবচেয়ে বেশি বার অবস্থান করছে, ষোলো যেটা আছে ওইটা কিন্তু দুইবার অবস্থান করছে, ষোলো, আবার এখানে ষোলো আছে, তার মানে এই উপাত্তগুলোর মধ্যে প্রচুরক হচ্ছে ষোলো। এরপর মধ্যক কত বলেছে, মধ্যক যেটা মাঝখানে অবস্থান করে, তো মাঝখানে অবস্থান করছে হচ্ছে ষোলো এবং চোদ্দো, তো এই দুইটার গড় করলে অ্যান্সার পাবো হচ্ছে পনেরো, তার মানে এখানে মধ্যক হচ্ছে পনেরো। গড় কত এই সংখ্যার, তো এই সংখ্যা যদি আমরা গড় নির্ণয় করি তাহলে আমরা চোদ্দো পাবো, তার মানে এই সংখ্যার যে গড় আছে ওইটা হচ্ছে চোদ্দো। তো এরপর সর্বশেষ প্রশ্ন, সর্বোচ্চ নাম্বার হচ্ছে বিশ। আচ্ছা বিশ হচ্ছে সর্বোচ্চ নাম্বার, তার মানে প্রথম যেটা আছে সেটা ভুল, যে সর্বোচ্চ নাম্বার ষোলো এটা হচ্ছে ভুল, তার মানে এক নম্বর যেখানে থাকবে সেটা অ্যান্সার হবে না, অ্যান্সারটা হবে হচ্ছে দুই ও তিন। দুই নম্বর আছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন নাম্বারের পার্থক্য বারো, এটা সঠিক। সর্বোচ্চ নাম্বার বিশ, সর্বনিম্ন নাম্বার হচ্ছে আট, এই দুইটা পার্থক্য কিন্তু বারো বের হয়, তার মানে এটাও সঠিক। এরপর আছে পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নাম্বার হচ্ছে চল্লিশ পার্সেন্ট, এটাও সঠিক, তার মানে রাইট অ্যান্সার হচ্ছে দুই ও তিন। তো আজকে এ পর্যন্তই ছিল তোমাদের একদম শেষের অনুশীলনী, অনুশীলনী আটের যে সংখ্যা মানে এমসিকিউ প্রশ্ন ছিল অর্থাৎ নৈবত্তিক প্রশ্ন ছিল সেগুলোকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো না। ধন্যবাদ সবাইকে।